ফতোয়া বাজ্জার এসেছে, মান রাদিয়া বিকুফরিন ফাহুয়া কাফির, যে কারো কুফরিকে সমর্থন করলো সেও তো কাফের। পড়া নাই, লেখা নাই। আব্বাসী গাঁজাখোর বলছে, এটা লাগছে। আব্বাসী যে কাফের বলছে ওটা কম লাগছে, গাঁজাখোরটা বেশি লাগছে। আফসোস এই বক্তাগুলোর জন্য। এগুলোরই আমি বলি বক্তা না, জাহান্নামের তক্তা। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে তোমাদের মাতাল বক্তারা কথা বলে, সেটা তোমাদের গায়ের লাগে না। আর বক্তাকে গাঁজাখোর বললে গায়ের লাগে। বোঝা গেল তোমাদের কাছে ঈমান বড় না ব্যক্তি বড়, দ্বীন বড় না দল বড়। তোমরা মুনাফিক, প্রতারক, গোটা জাতির সাথে গাদ্দারি করছো তোমরা।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুরা।